কখনো কি মনে হয়েছে জীবনের কোনো এক পর্যায়ে আপনি যেন আটকে গেছেন, দোয়া করছেন, চেষ্টা করছেন, কিন্তু কোনো কিছুই কাজ হচ্ছে না, রিজেক বন্ধ, শান্তি নেই, চেষ্টা করেও সাফল্য আসছে না? এমন সময় মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না ভাই, না বোন, আল্লাহ বান্দাকে কখনো ভুলে যান না, বরং তিনি রহমান ও রাহিম ও অত্যন্ত দয়ালু, যিনি অন্ধকারের মধ্যেও আলো দেখান। আজকের ভিডিওতে আমরা জানব জীবনের বন্ধ দরজা খোলার জন্য চারটি অস্ত্র যথেষ্ট। তাই আসুন মন দিয়ে শুনি এবং হৃদয়ে ধারণ করি। এক নাম্বার, একনিষ্ঠ ও দীর্ঘতা ও তাওহিদ, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তর দিয়ে বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। ভরসা রাখতে হবে শুধু আল্লাহর উপর। যখন সব দিক বন্ধ, তখন মনে রাখতে হবে আল্লাহর দরজা খোলা আছে। আপনি যখন একমাত্র আল্লাহর উপর ভরসা করবেন, তখন তিনি আসমান ও জমিনের অদৃশ্য থেকে আপনার জন্য রাস্তাগুলো খুলে দিবে। প্রতিদিন অন্তত একশত বিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলুন। এটি হতাশা দূর করে, অন্তরে দৃঢ়তা আনে। দুই নাম্বার, গোপনে দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই গোপনে দান গুনাহকে নিভিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। অনেক সময় আমাদের দরজা বন্ধ থাকে, কারণ গুনাহের ভারে আমরা আটকে গেছি, কিন্তু গোপনে কাউকে সাহায্য করলে, অভাবীকে অন্ন দিলে, এই কাজগুলো আপনার জীবনে বরকতের দরজা খুলে দেয়। প্রতি শুক্রবার অন্তত একবার কোনো গরিবকে গোপনে সাহায্য করুন, এমন ভাবে যেন শুধু আপনি ও আল্লাহ জানেন। রাতের শেষ অংশে তাহাজ্জুদের সালাত ও কান্নাকাটি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে আল্লাহ পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি সাড়া দেব। কে চাও ক্ষমা, আমি তাকে ক্ষমা করব। যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন রাতের শেষ ভাগে আল্লাহর রহমত আপনার জন্য অপেক্ষা করতে থাকে। আপনি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে কান্না করতে থাকেন, তাহলে আপনার দরজা অবশ্যই খোলা হবে। চোখের পানি সেই অস্ত্র যা সমস্ত বন্ধ তালাকে খুলে দেয়। প্রতি রাতে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। তারপর দুই হাত তুলে আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ, দরজা খুলে দাও, আমি অসহায়। চার নাম্বার, পিতামাতার দোয়া ও সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো যে ব্যক্তি তার পিতামাতার প্রতি ভালো ব্যবহার করে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। পিতামাতার সন্তুষ্টি জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি। তাদের দোয়া আপনার জন্য সেই দরজা খুলে দিতে পারে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারেননি। প্রতিদিন তাদের খোঁজ খবর নিন, ভালো কথা বলুন, এমন কাজ করুন যাতে তারা অন্তর থেকে আপনার জন্য দোয়া করে। প্রিয় ভাই ও বন্ধু, জীবনের প্রতিটি বন্ধ দরজা খোলার জন্য আল্লাহ আমাদের হাতে চাবি দিয়েছেন, কিন্তু আমরা হয়তো তা জানি না, ব্যবহার করি না। আজ থেকে এই চারটি চাবি আপনি নিজের জীবনে ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনি দেখবেন দরজা একের পর এক খুলতে শুরু হবে। মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার সংকট থেকে বের হওয়ার পথ
বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না।